আমাদের সমাজে চারটি বর্ণাশ্রম, যথা ব্রাহ্মণ, বৈশ্য, ক্ষত্রিয় এবং শূদ্র। ব্রাহ্মণ হচ্ছে সমাজের বুদ্ধিমান সম্প্রদায়, যেটা বলা হয় যে ভগবানের মস্তিষ্ক। আর পরিচালক বর্গ যেটা হচ্ছে ক্ষত্রিয়, এবং ব্যবসায়ী সম্প্রদায় যেটা হচ্ছে বৈশ্য, এবং শ্রমিক সম্প্রদায় শূদ্র। এগুলি হচ্ছে ভগবানের শরীরের বিভিন্ন বিভিন্ন অঙ্গ। প্রকৃতপক্ষে কেউ ভগবান থেকে ভিন্ন নয়। স্বরূপত দেহের মুখ এবং পা দেহ থেকে অভিন্ন, কিন্তু গুণগতভাবে মস্তক পা থেকে অধিক গুরুত্বপূর্ণ। পা থেকে মস্তক অধিক গুরুত্বপূর্ণ। একটা শরীরের মধ্যে ফাংশন সমস্ত কিছু মস্তিষ্ক থেকে সিদ্ধান্ত গ্রহণ হয়। তথাপি পাও যেমন গুরুত্বপূর্ণ একটা শরীরকে সমস্ত কার্যকলাপ ঠিকঠাকভাবে মেনটেন করার জন্য, মস্তিষ্ক ততটা গুরুত্বপূর্ণ। এরকম নয় যে মস্তিষ্ক রয়েছে বলে পার কোনো দরকার নেই, পা কেটে বাদ দিয়ে দাও, না, সেটা নয়। কিন্তু সেই সঙ্গে মুখ, পা, হাত, জঙ্ঘা সবই শরীরের বিভিন্ন অঙ্গ। ভগবানের শরীরের এই সমস্ত অঙ্গগুলির উদ্দেশ্য হচ্ছে পূর্ণ ভগবানের সেবা করা। মুখের উদ্দেশ্য কথা বলা, হাতের উদ্দেশ্য দেহকে রক্ষা করা, পায়ের উদ্দেশ্য দেহকে বহন করে নিয়ে যাওয়া, এবং উদরের উদ্দেশ্য হচ্ছে দেহকে পালন করা। সমস্ত খাদ্যের সঞ্চয় উদরে হবে এবং উদর থেকে সমস্ত পুষ্টিটা সমস্ত দেহে ছড়িয়ে পড়বে। এইভাবে দেহকে রক্ষা করার দায়িত্ব হচ্ছে উদরের। তাই সমাজের বুদ্ধিমান সম্প্রদায়ের কর্তব্য হচ্ছে ভগবানের উদ্দেশ্যে কথা বলা এবং ভগবানের তৃপ্তি সাধনের জন্য অন্ন গ্রহণ করা। ভগবানের ক্ষুধার তৃপ্তি হয় যজ্ঞের ফল গ্রহণের ফলে। ব্রাহ্মণ বুদ্ধিমান সম্প্রদায়ের অবশ্য কর্তব্য হচ্ছে অত্যন্ত দক্ষতা সহকারে এই সমস্ত যজ্ঞ সম্পাদন করা, এবং ব্রাহ্মণদের সম্প্রদায়ের অবশ্য কর্তব্য হচ্ছে এই প্রকার যজ্ঞ অংশগ্রহণ করা। ভগবানের উদ্দেশ্যে কথা বলার অর্থ হচ্ছে যথাযথভাবে ভগবান তত্ত্ববিজ্ঞান বিচার করা মাধ্যমে ভগবানের মহিমা কীর্তন করা। যারা ব্রাহ্মণ রয়েছে তাদেরকে এটাই দায়িত্ব বিশেষ করে যে ভগবানের তত্ত্বজ্ঞান বিচার করা এবং বিচার করে তার মহিমা কীর্তন করা এবং তার নাম সমস্ত প্রচার করা। তার ফলে ভগবানের প্রকৃত স্বরূপ এবং ভগবানের সঙ্গে তার বিভিন্ন অংশের সম্পর্ক সম্বন্ধে সকল অবগত হতে পারে। আমাদের সমাজে একজন মুচি থেকে শুরু করে একজন বিজ্ঞানী সমগ্র শ্রেণীর মানুষেরই দরকার রয়েছে। এটা ভাগবতমেই বলছে, ভগবান স্বয়ং কৃষ্ণ বলছে। ব্রাহ্মণদের কর্তব্য বৈদিক জ্ঞান বা পরম জ্ঞান সম্বন্ধে যথাযথভাবে অবগত হওয়া এবং বেদের অর্থ জ্ঞান এবং অন্ত মনে তার শেষ। ভগবদ গীতার বর্ণনা অনুসারে ভগবান হচ্ছেন সবকিছুর উৎস এবং সেই সূত্রে সমস্ত জ্ঞানের অন্ত হচ্ছে ভগবানকে জানা এবং ভগবানের সঙ্গে আমাদের সম্পর্ক সম্বন্ধে অবগত হওয়া। যেহেতু ব্রাহ্মণরা হচ্ছে বুদ্ধিমান সম্প্রদায়, তাদের দায়িত্ব হচ্ছে ভগবানের নাম মহিমা সমগ্র সমাজের প্রত্যেকটা মানুষের মধ্যে সেটাকে বিতরণ করা, প্রচার করা।
আর ক্ষত্রিয়দের রক্ষা হচ্ছে মানুষকে রক্ষা করা, সিকিউরিটি দেওয়া, যেমন বিএসএফ, আর্মি ফোর্স এইগুলি। আর শ্রমিক বৈশ্য সম্প্রদায় যারা ব্যবসায়ী করে তাদেরকে হচ্ছে দায়িত্ব হচ্ছে যে তারা সমগ্র এই যে চাষবাস, খাওয়া দাওয়ার যে খাবার দাবার, যে বস্তু সামগ্রী, বস্তু যা নিত্য প্রয়োজনীয় জিনিস, এইগুলি উৎপাদন করা, এইগুলি দেখাশোনা করা এবং করে সেটাকে সমাজের পক্ষে ছড়িয়ে দেওয়া। আর শূদ্রদের কাজ হচ্ছে যে এই উপরের উচ্চ শ্রেণীর যে তিন সম্প্রদায়ের যে লোকজন রয়েছে তাদেরকে সেবা করা। এটাই হচ্ছে এই চারটি সম্প্রদায়ের বিশেষ বিশেষ দায়িত্ব কর্তব্য। কিন্তু যদিও আজকে দুঃখের ফল, বর্তমান সমাজে কেউই তার নিজের দায়িত্ব এটা মানে না।